তাকওয়া মানে কি? তাকওয়া মানে হচ্ছে বেঁচে থাকা। তাকওয়া মানে কি? বেঁচে থাকা। কি থেকে বেঁচে থাকা? ওয়াকিয়ুন মানে হচ্ছে বেঁচে থাকা। অর্থাৎ আমি সহজ করে বোঝাচ্ছি, ওটা কি বাঁশঝাড় নাকি? ওইদিকে বাঁশঝাড় না ওটা? আচ্ছা, বাঁশঝাড় মনে হয় আছে। বাঁশঝাড় ধরেন, এই বাঁশঝাড়ে বড় একটা বাঁশঝাড় আছে, সেই বাঁশঝাড়ের মধ্যে যদি কেউ চোখ বন্ধ করে দৌড় মারে, ওর কি চামড়া অক্ষত থাকবে? রক্তাক্ত হবে না? তার চোখ, হাত, পা ছিলে যাবে, কেটে যাবে, রক্তাক্ত হবে, তাকে হসপিটালে নিতে হবে, সে আহত হয়ে যাবে। সে যদি ওই বাঁশঝাড়টা পার নিতে পার পার হতে চায়, তাহলে তার কাজ হচ্ছে সেখানে আগে চোখ দিয়ে দেখবে, দুটো হাত দিয়ে সেই ডালপালাগুলো, চিকন চিকন ডালপালাগুলো, কঞ্চিগুলো, এগুলো সরাইয়া দিয়ে আস্তে আস্তে দেখে শুনে বাঁশঝাড়ের এপার থেকে ওপারে সে যাবে, তাহলে সে নিরাপদ থাকবে। আর যদি চোখ বন্ধ করে দৌড় মারে, সে আহত হয়ে পড়বে। আমার বন্ধুগণ, এই জাগতিক জীবনে চলতে নিয়ে যখন কোনো বান্দার সামনে কোনো হারাম পাবে, হয়তো দেখলো সামনে একজন অফার দিল, তুমি কি জানো এই জুয়া খেললে পরে এক লাখ টাকার জুয়া খেললে দশ লাখ পাবে, এরকম অফার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এমনকি ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আজকে নষ্ট হয়ে গেছে, বাবার পকেট থেকে টাকা চুরি করে, ফ্রি ফায়ার, পাবজি গেমসগুলো খেলে। কি আমি কি ভুল বলছি ভাই? এই কথাগুলো কি বলার দরকার আছে? ফ্রি ফায়ার, পাবজি এই সমস্ত খেলাগুলো খেলে, সেখানে টাকা ধরে, এত টাকার বিনিময়ে খেলবো আমি। এই যে জুয়াটা, আপনি যখন চলতে যাবেন তখন আপনার ভিতরে যদি তাকওয়া থাকে, তখন আপনি বলবেন না না, জুয়া তো সম্পূর্ণ হারাম, জুয়া সম্পূর্ণ হারাম করে দিয়েছেন তিনি আমার কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু। নিঃসন্দেহে মদ, জুয়া, এই সমস্ত কাজ কাজগুলো হলো শয়তানের কাজ। এই সমস্ত কাজ থেকে তোমরা দূরে রাখো, দূরে থাকো। আমার বন্ধুগণ, আমার দেশে মদ এবং জুয়া অনুপস্থিত না উপস্থিত? বলেন, আছে না নাই? এবং জুয়ার জন্য বৈধ লাইসেন্সও আছে না নাই? ক্যাসিনো আছে না নাই? আমার বন্ধুগণ, মদের বার আছে, নাইট ক্লাব আছে, মদের দোকান আছে, মদের দোকানদার আছে, মদের কাস্টমারও আছে। আগামী রমজান চোদ্দ দিন পরে শুরু হবে, দেখবেন মদের দোকানও খোলা আছে, মদের কাস্টমারও আছে, বেশ্যাবৃত্তির লাইসেন্সও আছে, আকাম কুকামও আছে, দিনের বেলা হোটেলগুলো খোলাও আছে। এগুলো কি তাকওয়ার পরিবেশ না জাহান্নামের পরিবেশ? এগুলোকে রাখা যাবে না কি বলেন? রাখা যাবে না। তাহলে এগুলোকে আপনি যদি না রাখতে চান, এর জন্য কাজ করার দরকার আছে না নাই? রাসূল এইগুলো বন্ধ করার জন্যই চলে গেছেন বদরে। কোথায় গেছেন?
কোথায় চলে গেছেন? আর আমরা বিশ বছর রোজা রাখলাম, এ পর্যন্ত বদর খুঁজে পেলাম না। কি খুঁজে পাই নাই? বদর খুঁজে পাই নাই। অনেকে কয় জিহাদ কি এখন চলবে? তাই জিহাদ তো নবীর যুগে হয়ে গেছে, মানে ও ফ্রি ফ্রি জান্নাত পেতে চায়। বলে যে এখন তার বদর নাই, এখন তার জিহাদ নাই। কে বলেছে এই কথা? আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা। জিহাদ ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আবু জেহেল ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত আবু জেহেলদের প্রেতাত্মারা থেকে যাবে। মদের আইন কারা পাশ করে? মুত্তাকি পরহেজগাররা মদের আইন পাশ করে। সুদের আইন এগুলো ওরা পাশ করে না। এগুলোকে বন্ধ করার জন্য আমাদের চেষ্টা চালাতে হবে। যদি বলেন কোরআন তুমি বলে দাও তো কোনটা সফল কাজ, সফলতার কাজ কোনটা? কোরআন বলে দিচ্ছে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। যারা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের যারা বাধা দেবে, তারাই সফল। তারা কি বলেন? তারাই সফল বলছেন। আমার বন্ধুগণ, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলবে না, যে ঈমান হকের পক্ষে কথা বলবে না, যে ঈমান মদের বিরুদ্ধে কথা বলবে না, যে ঈমান জেনার বিরুদ্ধে কথা বলবে না, যে ঈমান হারামের বিরুদ্ধে সোচ্চার হবে না, সেটি ঈমান নয়, সেটা হলো ভেজাল ঈমান। ঠিক কি না? আগামী রমজান আমরা পাচ্ছি, সবার কাছে জানিয়ে দিতে হবে, দিনের বেলা কোনো হোটেল চলবে না। কি আসতে কেন? হোটেল রেস্তোরাঁ কি খোলা রাখা দরকার না বন্ধ করা দরকার? কিন্তু লেখা থাকে কি জানেন? উপরে একটা, সামনে একটা পর্দা দিয়ে দেয়, ভিতরে নিরাপত্তার সহিত খাবারের ব্যবস্থা আছে। ভিতরে কিসের সহিত? নিরাপত্তার সহিত খাবারের ব্যবস্থা আছে। আমার দেশে যেখানে নাইনটি পার্সেন্ট মুসলমান, বিশ কোটি মুসলমানের দেশ বাংলাদেশ, গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ। আপনি কি জানেন ওয়ার্ল্ডের ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্র, এই ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্রের একটা বিশাল একটি অংশ বাংলাদেশের নাগরিক। এই দেশের দিকে গোটা পৃথিবী চেয়ে থাকে, পৃথিবীর মুসলমান চেয়ে থাকে, এরা কি করে, এরা কি খায়? খালি বিড়ি খায়। কি খায়? আচ্ছা, ভাত বেশি খায় না বিড়ি বেশি খায়?
হ্যাঁ, ভালো করে বলেন, কি কি বেশি খায়? বিড়ি তো বেশি খায়, এত বিড়ি খায়। আমার মাহফিল ছিল রংপুরে, বছর তিনেক আগের কথা বলছি। রংপুর হারাগাছ নামক একটা এলাকা আছে। আমাদের তো গোটা দেশ নখদর্পণে, গোটা দেশের কোন জায়গায় কি আছে আমরা তো মোটামুটি ঘোরাফেরা করে চিনে গেছি। তো আপনাদের যশোরেও তো বিড়ির ফ্যাক্টরি আছে, আছে না নাই বলেন তো? আছে। এখন না হয় বহু বহু গ্রুপ ট্রুপ বানাইছে, আগে তো বিড়ি ছিল। আচ্ছা, তো রংপুরে হারাগাছের ওইদিকে বেশ কিছু বিড়ির কোম্পানি আছে। তা আমি একটা দাওয়াত নিয়েছি, আমি জানি না যেটা বিড়ি কোম্পানির মালিক আমার দাওয়াত দিয়ে নিয়ে গেছে। দাওয়াত আলোচনা করলাম, মাহফিল শেষে দোয়া রাখ দিয়ে বলে, হুজুর আমি আপনার কাছে একটু দোয়া চাচ্ছি, কি আমার বিড়ি ফ্যাক্টরির জন্য একটু দোয়া করেন। কি কথা কি বুঝতেছেন আপনারা? আমি তো চরম বেকায়দায় পড়ে গেলাম, আল্লাহ আমি এই জায়গায় দোয়াটা কেমনে করি? তো বললাম, ভাইজান আপনি আমার উপর রাগ করেন আর খুশি হন, আমি abdullah al amin মরে গেলেও আমি এটার জন্য দোয়া করতে পারবো না। উনি আর কিচ্ছু বললেন না, মন খারাপ করলেন না। উনি বললেন, আমি বললাম দেখেন এটা লিগাল না, আপনি পান খান, পান খেতে কোনো আপত্তি নেই, পান খাবেন না কেন? আমি দাদার মুখের চিবানো পান খেয়েছি, পানের রস ভালো, পানের রস হজমের জন্য ভালো, পান খান, কিন্তু পানের সাথে আবার হাকিমপুরি রহমতুল্লাহ আলাইহি কেন? এটা নিয়ে কথা আছে, এটা খাবেন না। আপনি জর্দা খাবেন কেন? পৃথিবীর কোনো ডাক্তার বলে না যে তুমি জর্দা খাও, পৃথিবীর কোনো ডাক্তার বলে না তুমি স্মোক করো, বরঞ্চ প্রত্যেক বছর পরিসংখ্যান দিচ্ছে এত লোক মানুষ, এত লক্ষ মানুষ বিড়ির কারণে, ধূমপানের কারণে তারা ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গেছে। তাহলে যে বিড়ির ফলাফল হলো ক্যান্সার হয়, এটা জানার পরেও যদি কেউ খায়, আল্লাহ যদি কিয়ামতের দিন না করুন, যদি আল্লাহ তাকে বলেন তুই ক্ষুদ্র আত্মহত্যাকারী, ধরতে পারেন কিনা বলেন? ধরতে পারেন কিনা? ধরতেও তো পারেন। তুমি নিজেকে তুমি নিজেকে ধ্বংসের দিকে নিয়ে গেছো। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে তুমি ধ্বংসের দিকে ঠেলে দিও না, তাহলে আপনি কোথায় যাবেন? এই জন্য কোনো গুনাহকে ছোট চোখে দেখার কোনো সুযোগ নাই। রমজান আসতেছে, আমরা এই সমস্ত বদ নেশাকে আমরা না করে ফেলবো, নিজের জীবন থেকে মাইনাস করে ফেলবো। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আগে মুখ পরিষ্কার রাখবো। কি পরিষ্কার রাখবো বলেন? মুখটা পরিষ্কার রাখতে হবে, মুখে দুর্গন্ধ রাখা যাবে না। এই মুখে কার জিকির নেব বলেন? কার জিকির? আল্লাহর জিকির আমরা করব। আমার বন্ধুগণ, তাহলে তাকওয়া অর্জন করতে হবে, মুত্তাকি হতে হবে। কোরআনের আলোকে প্রকৃত মুত্তাকির পরিচয় কি? নাম্বার ওয়ান হলো যারা পৃথিবীতে সৎকর্মশীল, রাতের সামান্য অংশ তারা ঘুমিয়ে কাটাবে, রাতের শেষ প্রহরে ক্ষমার প্রার্থনা করবে, যথাযথভাবে অভাবী বঞ্চিতদের হক আদায় করবে। এটা হচ্ছে মুত্তাকিদের এক নাম্বার পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন আখিযিনা মা আতাহুম রাব্বুহুম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়াবিল আসহারি হুম ইস্তাগফিরুন ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুজ জারিয়াত আয়াত নাম্বার পনেরো এবং পনেরো থেকে উনিশ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের কিছু গুণ তুলে ধরলেন। এই গুণগুলো অর্জন করব আমরা। আমার বন্ধুগণ, রাত যখন গভীর হয়ে যাবে, ইমানদার তখন সে তার বিছনা তাকে পিঠের সাথে লাগাতে পারবে না, লাগাতে দেয় না, সে ছটফট করতে থাকে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় সূরা ফুরকানে বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামান ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। আল্লাহু আকবার। বান্দা যখন রাত গভীর হয়ে যায়, ওই বান্দার ঘুম আর চোখে আসে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পছন্দের যারা বান্দা সারা দিন একভাবে পার করলেও রাতের বেলা একটু ঘুমালো, কিন্তু শেষ প্রহরে সেই বান্দা জেগে যায়, চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে আল্লাহর কাছে রোনাজারি করে বলে, আল্লাহ সারাদিন কত ভুল করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমার আপনার চোখের পানি যদি আমার আল্লাহর জন্য ফেলতে পারি, এক ফোঁটা চোখের পানি আমাকে আপনাকে জান্নাতের দরজায় পৌঁছায় দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা কার ভয় করব? আসতে বলবেন না, কার ভয় করব? আল্লাহর ভয় করব।